রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে আলু ভাজি দারুণ একটি মজার খাবার। তবে সাধারণত আমরা পেঁয়াজ দিয়ে আলু ভাজি করে থাকি, কিন্তু নিরামিষ দিনেও এই রেসিপিটি আপনি বাড়িতে তৈরি করে নিতে পারেন, যেটি খেতে ভীষণ মজার লাগে। তবে নিরামিষ পদ্ধতিতে কিভাবে আলু ভাজি করবেন সেটি জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। একদম পারফেক্ট উপায়ে নিরামিষ আলু ভাজি তৈরি করার জন্য আমি এই ভিডিওতে তিনটে টিপস শেয়ার করছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, রান্নাটি শুরু করা যাক। Hello and welcome, this is E P Kitchen. আমাদের আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ আলু ভাজি। তবে রান্না শুরু করার আগে আমাদের চ্যানেলের এই সহজ সহজ রেসিপিগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রান্না শুরু করার আগে আমি আলুগুলো এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তারপর এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আলুগুলো একদম ড্রাই হয়ে গেছে। সাধারণত আমরা আলুগুলো কাটার পরেই গরম তেলে দিয়ে ফ্রাই করি, তবে ধোবার পরপরই ভেজা অবস্থায় আলুগুলো ফ্রাই না করে এভাবে আমরা তিরিশ মিনিট রেখে দিয়ে আলুগুলো খুব ভালোভাবে ড্রাই করে যদি ভেজে নিই তাহলে এতে একটা আলাদা টেক্সচার আসবে, দেখতে খুব ভালো লাগবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। যেহেতু এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই কাঁচা লঙ্কা ছাড়া আর কোনো কিছুই এই রান্নাতে আমি ব্যবহার করব না। রান্না করার জন্য কড়াইটি পারফেক্টলি গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে প্রয়োজন অনুযায়ী তেল দিয়ে নেব। তবে আলু ভাজি খুব ভালোভাবে করার জন্য একটু বেশি তেলের প্রয়োজন হবে, এতে করে আলুগুলো কড়াইতে লেগে যাবার সম্ভাবনা একদমই কমে যাবে। কড়াইতে দেওয়া তেল যখন গরম হয়ে ধোঁয়া উঠতে শুরু করবে তখন আমি সবগুলো আলু এবং কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দেব। তবে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেইনি, আস্ত দিয়েছি। তবে বলে রাখা ভালো, এই আলু ভাজির রেসিপিতে আমি কিন্তু কোনো হলুদও ব্যবহার করব না। সম্পূর্ণ নিরামিষ এই আলু ভাজিটি নতুন মাত্রা যোগ করতে কালারটা একদম সাদা সাদাই রেখেছি। চুলার আঁচটি বাড়িয়ে আমরা আলুগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নেব। অনবরত নাড়তে থাকব যাতে করে আলুগুলো কড়াইতে একদম লেগে না যায়। আলু ভাজার সময় অনবরত নাড়াচাড়া করতে করতে অনেক সময় আলুগুলো ভেঙে যায় এবং সেগুলো একসাথে হয়ে দেখতে বেশ একটা ভালো লাগে না। তবে এই ঝামেলা এড়াতে প্রথমেই আলু ভাজার সময় লবণ দেওয়ার প্রয়োজন নেই। লবণটা আমরা ফ্রাই হয়ে যাবার শেষের দিকে যোগ করব, কারণ প্রথমে লবণ দিলে আলুগুলো নরম হয়ে যায় এবং সেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে।
যে কোনো বাঙালি রান্নার শুভারম্ভে এই আলু ভাজি ভীষণ ফেভারিট একটা পদ। তাই এই আলু ভাজি যেমন সকালে খেলে সারাদিন ভীষণ এনার্জি পাওয়া যায়, তেমনি স্বাদে অনন্য হলেও ডায়াবেটিক রোগীদের স্বাস্থ্য ঠিক রাখতে একটু কম পরিমাণেই খেতে হবে। আলুগুলো সেভেন্টি পার্সেন্ট ভাজা হয়ে গেছে, তাই আমি এখন এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী লবণ। আর লঙ্কাগুলো যেহেতু চিড়ে দেওয়া হয়নি, তাই এই ভাজা লঙ্কাগুলো এখন আমি খুন্তি দিয়ে একটু কেটে দিচ্ছি। এতে করে আলু ভাজিতে ঝালের পরিমাণটা একদম ব্যালেন্স হয়ে যাবে। মোটামুটি চার পাঁচ মিনিট এভাবে ভেজে নেবার পরে আমার আলু ভাজিটি একদম রেডি হয়ে গেল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই আলু ভাজিগুলো কতটা লোভনীয় হয়েছে। হলুদ ছাড়া এবং পেঁয়াজ ছাড়া এই সম্পূর্ণ নিরামিষ আলু ভাজির রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আলুগুলো ভাজার শুরুতে আমরা তেল একটু বেশি দিয়েছিলাম, কারণ যাতে এগুলো কড়াইতে লেগে না যায়। এখন ভাজা শেষ, তাই আমরা আলুগুলো একটু সাইড করে রাখছি যাতে এর থেকে এক্সট্রা তেলগুলো সাইড হয়ে যায়। আমাদের এক্সট্রা তেলটা একদম বেরিয়ে এসছে। এখন আমরা আলুগুলো একটি আলাদা পাত্রে সার্ভ করার জন্য তুলে নিচ্ছি। টিপসগুলো ফলো করে এভাবে নিরামিষ দিনে আলু ভাজি তৈরি করে নিলে আশা করি গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে খারাপ লাগবে না। তাই একবারের জন্য হলেও বাড়িতে তৈরি করে নেবেন। আজকে এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।